এবং শেষ বৈঠকে সিজদায় বাংলায় দোয়া করা যাবে কি? সিজদায় বাংলায় দোয়া করা যাবে না। বাংলা ভাষায় সলাতের মধ্যে কোনো দোয়া কোনো কথা চলবে না সলাতের পরে। দাঁড়িয়ে পেশাব করা জায়েজ কি না? প্রয়োজনে দাঁড়িয়ে পেশাব করতে পারে, বসে করার ব্যবস্থা না থাকলে। হাদিস বোখারি মুসলিম। প্রয়োজনে দাঁড়িয়ে পেশাব করতে পারে, বসার ব্যবস্থা না থাকলে। হেদায়েত শব্দ কি আল কোরআনে আছে কি না? হেদায়েত হাদিস শব্দ কোরআনে বেশি ব্যবহার হয়েছে, এই মুহূর্তে আমার অবগতিতে নেই। একাকী ফরজ সলাত আদায় করলে একামত দিতে হবে কি? হবে। একামত জিকির। জি বারাকাল্লাহ, বারাকাল্লাহ, জি জাযাকাল্লাহ, জি জাযাকাল্লাহ। নারী পুরুষ সবাকে একামত দিতে হবে। যৌতুক দেওয়া কি পাপ? জি, যৌতুক দেওয়া মহা পাপ। যৌতুক নয়, মোহর দিতে হবে। যৌতুক নেওয়া হারাম। মেয়ের বাপ নিরুপায় হয়ে যৌতুক দিচ্ছে, এটা তার নিরুপায়। আর প্রথমে আমার একটা কথা থেকে গেছে, সেটা জামিয়া সালাফিয়ার কথা। তার জন্য দানের দুয়ার সাথে সাথে দানের হাত প্রশস্ত করতে হবে। তার অনেক বিবরণ জামিয়া সালাফিয়ার। আজকে ইচ্ছা ছিল তো হয়তো বা স্মরণে ছিল না। জামিয়া সালাফের ব্যতিক্রম কাজ বায়তুল হাম জামে মসজিদ, এদেশের সঠিক আকীদার সবচেয়ে বড় মসজিদ, যাতে তিন হাজার মানুষ একসাথে সালাত আদায় করতে পারে। বায়তুল হামদের একই স্তরে একতলাতে নব্বই শতাংশ জমির ওপরে মসজিদ। সাথে সাথে দুই জামিয়াতেই ছেলেদের মেয়েদের আবাসিক ভবনের একান্ত প্রয়োজন, তেমনিভাবে একাডেমিক ভবনের একান্ত প্রয়োজন, তেমনিভাবে জামিয়া সালাফে রূপগঞ্জ নারায়ণগঞ্জে অনেক জমি কেনার প্রয়োজন। বিষয়গুলিতে আপনাদেরকে পরামর্শ দিতে হবে। স্ত্রী স্বামীকে যদি তালাক দেয় তাহলে মোহরানার টাকা স্বামীকে কি পরিশোধ করতে হবে? স্ত্রী স্বামীকে তালাক দিলে মোহরানার টাকা পরিশোধ করতে হবে না, বরং মোহর দেওয়া থাকলে মহিলা মোহর ফেরত দিবে।
সালাতের জামাত আগে শুরু হলে মুসল্লি কিভাবে গিয়ে জামাত ধরবেন? গিয়ে আল্লাহ আকবার বলে ইমাম যে অবস্থায় আছে ওই অবস্থায় চলে যাবেন। রুকুতে থাকলে রুকু, সিজদায় থাকলে সিজদায়, আল্লাহ আকবার বলে বাস ওই অবস্থায় হাত বাঁধা লাগবে না বুকে। আসসালামু আলাইকুম মহতারাম, আমার পিতা মরহুম দবির উদ্দিন আপনার খুব ঘনিষ্ঠ ভাজন ছিলেন, তাহার জন্য খাস করে দোয়া করবেন। আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু, আল্লাহ তুমি তাকে মাফ করো। সহসিজদার পদ্ধতি কি? রাকাত বেশি হলে, রাকাত কমে গেলে, আত্মাহেত ছুটে গেলে পূর্ণ করে দুইটা সিজদা দিয়ে আত্মাহেত সব দোয়া পড়ে দুইটা সিজদা দিয়ে সালাম ফিরবেন। একদিকে সালাম, তারপরে দুইটা সিজদা, তারপরে আর একদিকে সালাম, এর প্রমাণ দুনিয়াতে নাই, এটা এমনিতেই চলছে। সব দোয়া পড়ে নিয়ে দুইটা সিজদা দিয়ে সালাম ফিরবেন। না বুঝে কেউ যদি শিরক করে, এখন তওবা করলে শিরকের পাপ ক্ষমা হয়ে যাবে, বিচারের মাঠে হবে না। কেউ যদি একই পাপ কাজ বারবার করে এবং বারবার ক্ষমা চায়, যতবার ক্ষমা চাইবে অন্তর থেকে ক্ষমা চাইলে ক্ষমা হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা কোন নেতার বায়াত গ্রহণ করতে পারি? মুসলিম খলিফা যদি বায়াত নেয় দেশের পরিচালক হিসাবে, তাদের হাতে বায়াত নেবেন। সাংগঠনিক নেতা বায়াত নিলে আপনি কয়জনের হাতে বায়াত করবেন? অনেক নেতা, এমন নেতার হাতে বায়াত জায়েজ নয়। আলবানী রাহেমাহুল্লাহ সেটাকে বিদাত বলেছেন। কিয়ামত ময়দানে একজন আর একজনে পাপ দেখতে পাবে, পরস্পর নিজের পাপ নিজে দেখতে পাবে। শয়তান কয়জন? শয়তানের শাস্তি কিরূপ হবে? শয়তান একাধিক, যত মানুষ তত শয়তান, প্রত্যেকের সাথে একজন ফেরেশতার একজন শয়তান। শয়তানের শাস্তি জাহান্নামের।
মহিলা দিয়েছে মাদ্রাসা।
জন্য তার জন্য।
ও আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। আমি আপনাকে অনেক ভালোবাসি। আপনার ইসলামী কথার জন্য আমাকে আমার মসজিদে সহিভাবে নামাজ আদায় করতে দেয় না। ধৈর্য ধারণ করুন, চেষ্টা করুন। আব আবু মতি বলখি থেকে ইমাম আবু হানিফায়ের একটি প্রসিদ্ধ কথা বর্ণিত আছে যে আল্লাহ আসমানে না জমিনে। এ বর্ণনা প্রায় সকল মুহাদ্দিস তাদের আকীদার জন্য বলে থাকেন। আল্লাহ সপ্তম আকাশের উপরে থাকেন, এটাই ঠিক। আল্লাহ সপ্তম আকাশের উপরে থাকেন, এটাই সত্য। আল্লাহ মানুষের সাথে থাকেন না, আল্লাহর ক্ষমতা, আল্লাহর দয়া মানুষের সাথে থাকে। হানাফি মাযহাবের আলেমেরা একটি হাদিস বলে যে আল্লাহর রাসূল বলেছেন, কিয়ামতের পূর্ব মুহূর্তে খোরাসান এলাকা হতে কালো পতাকাবাহী একদল মুজাহিদ বাহির হবে, যারা পরবর্তীতে ইমাম মাহাদি ও ঈসা আলাইহিস সালামের সৈনিক হবেন। হাদিসটি কি জয়ীফ নাকি সহি? এ মর্মে সহি হাদিস আছে। ইমাম মাহাদি আসবেন, ঈসা আলাইহিস সালাম আসবেন। আচ্ছা, তোমরা হাতে নিয়ে থাকো, আমাকে দিছো। নগরপুর থানায় আমার বাড়ি, আমাদের বাজার মসজিদের ইমাম সে বলে জোরে আমিন বললে তার সালাত এবং কেরাতে ভুল হয় এবং সে আমিন বলাকে ফেতনা মনে করে। আমিন বলাকে ফেতনা মনে করা মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফেতনাবাজ বলা, নওয়াজুবিল্লাহ মিন জালিক। আমিন জোরে বলতে হবে। আটটা সহি হাদিস আছে। আমিন চুপে বলার কোনো হাদিস দুনিয়াতে নেই, তবে ধীরে বলার দুইটা জয়ীফ হাদিস আছে। এরকমভাবে ধীরে বলার দুইটা জয়ীফ হাদিস আছে, নীরব থাকার হাদিস দুনিয়াতে নেই। আমিন জোরে বলার আটটি সহি হাদিস আছে। আমিনের শব্দ শুনে যারা কষ্ট পায় তাদের আল্লাহর নবী উল্লেখ করেছেন, ইহুদিরা আমিনের শব্দ শুনে আর ইসলামের শব্দ শুনে কষ্ট পায়। আমিনের শব্দ শুনে পাওয়া কষ্ট পাওয়া ভালো লক্ষণ নয়।
এক ব্যক্তি যাকাত আদায় করে না, হিংসা ও অহংকারে পরিপূর্ণ, এমনকি সমাজের বেশিরভাগ মানুষ তাকে পছন্দ করে না। এখন প্রশ্ন হলো, সে ব্যক্তির পিছনে সালাত আদায় করা যাবে কি? করেন, আপনাদের সালাত হবে, তার হবে না। যতদিন ইমাম আছে, নইলে তাকে বাদ দিয়ে একটা ভালো ইমাম নিয়ে আসেন। বই পুস্তক সবাই পাবেন, হুড়াহুড়ির কিছু নেই, তবে সবাইকে নিয়ে যেতে হবে অন্তত পত্রিকা। যারা তোমরা সামনে আছো, পত্রিকা ছেড়ে কেউ যেতে পারবে না। বিশ পঁচিশ টাকা ইনশাআল্লাহ। হাতে ঘড়ি পরা জায়েজ আছে কি? আছে, আংটি দেওয়া জায়েজ, তবে ঘড়ি যেন তোমার অহংকার বহন না করে, এটা আবার আর একটা হয়ে যাবে। আংটি অষ্টাধাতুর আংটি হারাম, স্বর্ণের আংটি হারাম, লোহার আংটি দেওয়া যায়, রূপার আংটি দেওয়া যায়, হীরা মুক্তা মাণিক্যের আংটি দেওয়া যায়। স্বর্ণ হারাম, অষ্টাধাতু হারাম যাবে। বর্তমান সময় বিয়ের দিনে বর যেসব লম্বা টুপি পরে কনের বাড়িতে যায়, ওই লম্বা টুপি পরা জায়েজ আছে কি? ওটা হিন্দুদের, ওটা পরতে হবে না, এমনি পোশাক পরতে হবে ভালো শালীন। স্বামী স্ত্রী একত্রে এশার ফরজ সালাত আদায় করার পর একত্রে জামাতে বেতির সালাত আদায় করতে পারবো কি? হ্যাঁ পারবেন। একত্রে স্বামী স্ত্রী ফরজ সালাত আদায় করুক, বেতির সালাত আদায় করুক, তবে স্বামী স্ত্রী আগে পিছে দাঁড়াবে, পাশাপাশি নয়। স্ত্রী স্বামীর পাশে দাঁড়াতে পারবে না। হ্যাঁ পাশে দাঁড়াবে যখন দুইজন দুইজন নিজে নিজে সালাত আদায় করছে। আপনি আপনার মতো করছেন, আপনার স্ত্রী তার মতো করছে, তখন পাশে দাঁড়াতে পাবে। জামাতে নামাজ আদায় করার জন্য কাতার সোজা হয়ে দাঁড়া দাঁড়াতে হয় এবং প্রথমে পুরুষ, তারপর শিশু, তারপর নারী, এ কথা শুনেছি। জি ঠিক আছে। আর একটু বেশি, প্রথমে জ্ঞানী গুণী মানুষেরা, তারপরে ছোট বাচ্চারা, মহিলারা ভিন্ন কাতারে, আরো অনেক পিছে বা পার্শ্বে। আমার মায়ের মুখের ভাষা খুবই অশ্লীল, খারাপ এবং ঝগড়াটে, মন মানসিকতা যাক, তোমার কথা আমি বুঝতে পেরেছি, লম্বা কথা। এবং কি আমার স্ত্রীর বাসর রাতের আংটি যা আমি মহারানা স্বরূপ দিয়েছিলাম সেটিও মার মেয়ে তার মেয়ে দিয়েছে, তার মেয়েকে দিয়ে দিয়েছে, এই কথাই মনে বলতে চান। তুমি তোমার মায়ের উপরে রাগ করো না, বুঝাতে থাকো। অনেক সময় এরকমই হয়, তুমি তোমার মায়ের উপরে রাগ করো না, বুঝাতে থাকো। আসসালামু আলাইকুম শায়েখ, সুন্নাত হাদিস সুন্নাত হাদিসের পার্থক্য আছে কি? আমি একটা কথা বলতে ভুলে গেছি। আব্দুল্লাহর একটা বই আছে, আমরা হাদিস মানতে বাধ্য। মানে কোরআন আর হাদিসে, কোরআন আর সুন্নাতে, সুন্নাত আর হাদিসে পার্থক্য আছে। এই জন্যই আব্দুল্লাহ বইটা লিখেছে, আমরা হাদিস মানতে বাধ্য। মানে সুন্নাত আর হাদিসে পার্থক্য নেই, এটাই হলো মূল কথা বইটার। বইটার নাম হলো আমরা হাদিস মানতে বাধ্য। আব্দুল্লাহর গুরুত্বপূর্ণ বই একটা মিন্নাতুল বারি, তার পাশে গুরুত্বপূর্ণ বই হচ্ছে আমরা হাদিস মানতে বাধ্য। যাওয়ার সময়তে দেখবেন বইটা আছে কি না, আমরা হাদিস মানতে বাধ্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ শায়েখ, সত্তর হাজার লোক বিনা হিসাবে জান্নাতে যাবে যারা অশুভ ফল গ্রহণ করে না ও ঝাড়ফুঁক করে না। এখানে ঝাড়ফুঁক বলতে কি বোঝানো হয়েছে? ঝাড়ফুঁক বলতে যেটা জায়েজ সেটাই বোঝানো হয়েছে। ঝাড়ফুঁক দিয়ে কোনো সেবা নেয় না, চিকিৎসা নেয় না, আল্লাহর উপরে ভরসা করে থেকে যায়। কোরআন মাজিদ পড়ে ঝাড়ফুঁক করা যায়, এটুকু নেয় না, আল্লাহর উপরে ভরসা করে থাকায় থেকে যায়, এরাই হলো সত্তর হাজারের অন্তর্ভুক্ত। কচ্ছপ, কাঁকড়া, শামুক, ঝিনুক, কচে মাছ ইত্যাদি জলজ প্রাণী খাওয়া যাবে কি? অনেক দিন আগে, প্রায় পনেরো বছর আগে, গাজীপুর কোন জায়গায় আমি আমার এখন মনে নাই, গাজীপুর, গাজীপুরেই আর কি। তো এই জিজ্ঞাসাটা ছিল, তো যখন জায়েজ বলেছি, তো ওইও তার স্ত্রীকে বলেছে, তখন বলছে তোমার ভাতই খাবো না আমি। তো এইটা যেন হয় না। এক জায়গাতে আমাকে বলছে যে আপনি কচ্ছপ জায়েজ করে দিয়েছেন, তো হিন্দুদের টাকা দিয়ে মসজিদ জায়েজ করে দিয়েছে। আজকে সোর শুকুর শুকুর জায়েজ এ কথা বলে দিয়ে যান। তো না আমি বললাম যে শুকুরও জায়েজ।
আমি তো বলিনি, আল্লাহ বলেছেন। আল্লাহ বলেছেন যে শুকুর হারাম, রক্ত হারাম, মরা প্রাণী হারাম। এ হারাম বলতে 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 আবার উল্টিয়ে ধরেছেন, ফামান ইস্তুররা গায়রা বাগলাদ, যদি কোনো খাওয়ার পথ না থাকে বাঁচার জন্য, তখন এই হারাম জিনিস আবারও খেয়ে বাঁচবে মাত্র। তো এই কথা বললাম, তো মনে হচ্ছে যেন না জানি কি আগুন হয়ে গেল। তো কচ্ছপ, কাঁকড়া, শামুক, ঝিনুক, কচে মাছ, পানির প্রাণী, সাপ, ব্যাঙ ছাড়া রুচি হলে খাবেন, জায়েজ, রুচি না হলে খাবেন না। আল্লাহর নবীর সামনে গুহি সাপ সান্ডা, সান্ডা রান্না করে দেওয়া হলো, আল্লাহ রসুল হাত টেনে নিলেন। তো সাহাবীরা বলছেন কি ব্যাপার, হারাম নাকি? তখন আল্লাহ রসুল বলছেন না, আমি হারামও বলি নে, আমি খাবো না, আমার রুচি হয় না। তাহলে রুচি ভিন্ন জিনিস আর জায়েজ হওয়া ভিন্ন জিনিস। কুচে মাছ কচ্ছপ জায়েজ, রুচি হলে খাবেন। আপনি বলেছিলেন চাচাতো বোনের মেয়েকে বিয়ে করা যাবে, সেক্ষেত্রে শাশুড়িকে কি বলে ডাকবে? এটার সাথে কি সম্পর্ক? শাশুড়িকে মা বলেই ডাকবে। তোমাকে খারাপ লাগছে তো মানে চাচাতো বোনকে কেমনে মা বলবে সেটা তুমি আমাকে বলতে চাচ্ছ? তো তুমি চাচাতো বোনই বলো, তাতে সমস্যা কি? সবাই তো ভাই ভাই। এখন তুমি বলছো চাচাতো বোনের মেয়ে তো বিবাহ করলাম আমি যাই, কিন্তু চাচাতো বোন তো শাশুড়ি, এই এতদিন তো বলছিলাম আপু, এখন কেমনে বলি আম্মা? বলেন না, এটাই তো শরীয়ত। বলেন, এটাই শরীয়ত। এটা দেখাতে হবে পৃথিবীকে যে আমি আর তুমি যেটা মনে করেছি এটা হিন্দুদের কুসংস্কার। স্বামী মারলে গয়না খুলতে হবে এ কথা কেন? তো হিন্দুদের নীতি। স্বামী মরলে চার দশ দশ চার মাস দশ দিন সাজগোজ নতুন পোশাক পরা হবে না, কিন্তু গয়না নাকের ফুল খুলে দিতে হবে, এ তো হিন্দুদের নীতি। কোনো মহিলার স্বামী মারলে মারা গেলে তার গয়না খুলতে হবে না, খোলাটাই হলো শিরক, হিন্দুদের নীতি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী ব্যাংকে টাকা রাখলে অথবা টাকা নিলে কি গুনাহ হবে? একটা কথা ছুটে গেছে, সুদের কথা বলেছিলাম, ঘুষের কথা বলা হয়নি। লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসে ওয়াল মুরতাসিয়া, যে সুদ নেয়, যে সুদ, যে ঘুষ নেয়, যে ঘুষ দেয়, উভয়ের প্রতি আল্লাহ অভিশাপ করেছেন।
যে ঘুষ নেয় যে ঘুষ দেয় উভয়ের জন্যই জাহান্নাম। তবে চাকরিতে নিয়োগ পরীক্ষায় তুমি ফার্স্ট হয়েছ, তারপরেও যদি তোমাকে টাকা লাগে তুমি নিয়ে চাকরি দিয়ে চাকরি নিতে পারো, তখন তুমি মাজলুম আরও জালেম। টাকা দিয়ে আর একজনের হক দখল করো না। কি কথাটা ছিল? ব্যাংকে টাকা রেখে রাখা যাবে, রাখেন, ওতে যেটা লাভ এসেছে সেটা আপনি খেতে পাবেন না, সেটা ফকির মিসকিনকে দিয়ে দিতে হবে, জামিয়া সালাফিয়া পাঠিয়ে দিতে হবে, নির্মাণের কাজে লাগিয়ে দেওয়া হবে, মসজিদে নয়। মসজিদের মিনার, মসজিদের মিনার। প্রিয় বড় ভাই, আসসালামু আলাইকুম। আপনার কাছে জানার বিষয়, যে কোনো ফরজ নামাজ ও জানাজার নামাজের পর সম্মিলিত মোনাজাত কোনো বাধা আছে কি? জি, ফরজ সালাতের পরে জানাজার পরে সম্মিলিত মোনাজাত বিদাত, গুনাহের কাজ। মোনাজাত করার বিয়াল্লিশটা সহিহ হাদিস আছে। দোয়ার একটা বই আছে, দেখেন, আইনের রাসূল সাল্লাম দোয়া অধ্যায়, বত্রিশটা হাদিস সহিহ উল্লেখ করা আছে, ছত্রিশটা বোখারি মুসলিম থেকে আছে, আর ষোলোটা স্থান উল্লেখ করা আছে কোথায় কোথায় হাত তুলে দোয়া করতে হবে। হাত তুলে দোয়া করা একটা ব্যতিক্রম ধরনের ভিন্ন গুরুত্বপূর্ণ ইবাদত। হাত তুলে দোয়া করতে হবে, ব্যক্তিগত ব্যাপার। সমষ্টিগত ব্যাপার হলো পানি চাইতে গিয়ে ইস্তিসকা, বাকি সব জায়গায় একাই। হুজুর, আপনি কি ব্যাংকের সাথে লেনদেন করেন? করি তো, আমি ওর লাভ নিই না। তুমি তো টাকা পাঠাও, বাইতুল হামদ জামে মসজিদে পাঠাও। যদি আমার ব্যাংকে আমার কোনো টাকা পয়সা লেনদেন আমার নেই, আমার কোনো টাকা পয়সাই নেই। তুমি তো আমাকে পরীক্ষা করে দেখেছো যে দেখি টাকা তো চায় না, তো টাকা একদিন দিব না, মানিকগঞ্জ থেকে কিভাবে যায় তা দেখবো। তো মানিকগঞ্জ থেকে গিয়ে দেখলাম এগারো হাজার টাকা বিল, তো বাসা থেকে দেওয়ার চেষ্টা করলাম। তুমি আর একবার ডাকলে কিন্তু আমি যাবো না, না আর একবার এগারো হাজার টাকা কোথায় পাবো? আমি একজন গরিব মানুষ, আমি আপনার প্রতিষ্ঠান আমি আপনার প্রতিষ্ঠিত মাদ্রাসা জামিয়া সালাফিয়া বীরহাটাবো রূপগঞ্জ নারায়ণগঞ্জ চার মাস আগে গিয়েছিলাম, আমার মেয়েটা ভর্তি করব বলে। আপনার কি প্রয়োজন আছে আমাকে পরে বলেন। আমি একটা কোম্পানিতে ছোট একটা চাকরি করি, এখানকার নিয়ম অনুযায়ী কপালে হাত তুলে সালাম দিতে হয়, এটা কি শিরক, বিদাত? কপালে হাত দিয়ে এভাবে বলা, পায়ে হাত দেওয়া, চুমা দেওয়া, এরকম করা এরকম করা সব হারাম। দুই হাত দেওয়া, বুকে দেওয়া, চুমা দেওয়া সব হারাম। আসসালামু আলাইকুম, হাতে হাত মিলাতে হবে, হাত দুটা পৃথক হওয়ার আগে সব পাপ ক্ষমা, হাদিস সহি। সালামের বিবরণ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ দেখেন, বিস্তারিত বলা আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী সম্পর্কে সম্পূর্ণরূপে জানতে কোন বই পড়ব? পড়েন আর রাহিকুল মাখতুম, আরও বই পড়েন, জানতে পারবেন বিস্তারিত। নামাজে হাত কোথায় বাঁধতে হবে? নামাজে হাত বুকে বাঁধতে হবে, চারটা সহি হাদিস। নাভির নিচে হাত বাঁধার তিনটি জয়ীফ হাদিস আছে, আমল যোগ্য নয়। নাভির নিচে হাত বাঁধার তিনটি জয়ীফ হাদিস আছে। বুকের ওপরে হাত বাঁধার চারটি সহি হাদিস আছে। বাহুর উপরে বাহু রেখে হাত বাঁধার হাদিস হলো বুখারী মুসলিম। তাহলে বুক থেকে একটু নিচে নেমে গেল, এটাও জায়েজ, বুখারী মুসলিম। আর একাধিক সহি হাদিস বুকের ওপর এইভাবে কবজির ওপরে কবজি, আর এর প্রমাণে নাভির নিচের হাদিস তিনটা জয়ীফ, আমল না করার জন্য অনুরোধ জানাচ্ছি। যে আচ্ছা, ওগুলো পুতুল টুতুল মানুষ বলুক, ওগুলো আপনি বলবেন কেন? বাচ্চার খেলা খেলার উদ্দেশ্যে পুতুল ক্রয় করা যাবে কি? জিনা হারাম। পুতুল কাঁকড়া হোক মাছ হোক, মাছের যেগুলো প্লেট সেগুলো আজকে বাড়িতে ভেঙে দিতে হবে। ওটা আমার ছবি মূর্তির বক্তব্যে বলা আছে। বাসায় গিয়ে শোকে যে যত কাঁকড়া আছে ভেঙে দিতে হবে। মাছের যেগুলো প্লেট আছে সেগুলো ভেঙে দিতে হবে। রুই মাছের যে আয়না আছে সেটা ভেঙে দিতে হবে। বন্ধু বান্ধবের যত অ্যালবামের ছবি আছে সব জ্বালিয়ে দিতে হবে। পাসপোর্ট সাইজের ছবি ছাড়া চব্বিশ ঘন্টার মধ্যে আপনার বাসাতে যত ছবি মূর্তি আছে সব জ্বালিয়ে দিতে হবে, ভেঙে ফেলতে হবে। আল্লাহর এবং রাসূলের জরুরি ঘোষণা। আসসালামু আলাইকুম। একজন স্বপ্ন দেখেছে যে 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 সূরা বাকারা পড়তেছে, যা বাকারার কয়েকটি আয়াত পড়েছে এবং স্বপ্নটি ব্যাখ্যার স্বপ্নটির ব্যাখ্যা বলবেন? ভালো, স্বপ্নটির ব্যাখ্যা তেমন কিছু নয়, আর স্বপ্ন মূলত স্বপ্নই, স্বপ্ন কোনো দলিল নয়। আপনি সূরা বাকারা পড়ছেন, ভালো, আপনি কোরআন মাজিদ পড়াতে অভ্যাসী হন, বিশেষভাবে সূরা বাকারা। সূরা বাকারা পড়তে পারে না অলস। এই পর্যন্ত বলে দেশের সকল দিনী ভাই বোনের যারা এই